সকাল সকাল খুনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য পানিসাগর জুড়ে। জানা গেছে খুনের দায়ে ইতিমধ্যে আটক করা হয়েছে এক ব্যক্তিকে। পানিসাগর মহকুমা জলবাসা স্থিত দেবনাথ ব্রিক ইন্ডাস্ট্রি এলাকার এই ঘটনা। প্রাথমিক তদন্তে জানা গেছে, বুধবার রাতে থেকে পাঁচজন যুবক এবং একজন মহিলা ইটভাটায় কাজ করার উদ্দেশ্যে জলেবাসার দেবনাথ ব্রিক ইন্ডাস্ট্রিতে আসেন। রাতে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে ভাটার শ্রমিকদের মধ্যে বাকবিতণ্ডা বাঁধে। তখন ইটভাটার শ্রমিক জিতু উরাং, যার বয়স ষাট, একটি গাছের ডাল দিয়ে পর্ণা উরাং নামে ত্রিশ বছরের আরো এক শ্রমিকের মাথায় আঘাত করে বলে অভিযোগ। অত্যাধিক রক্তক্ষরণের ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় শ্রমিক উরাং নামের। তবে এই ঘটনায় পরবর্তীতে ইটভাটা থেকে পালিয়ে যাওয়ার সময় রাত প্রায় তিনটা নাগাদ ধর্মটিলা বাজার শেঠ এলাকায় স্থানীয় জনগণ চোর সন্দেহে সেই জিতু উরাংকে, অর্থাৎ যে মূল অভিযুক্ত, তাকে আটক করে এবং উত্তম মধ্যম দেয়। সে খুনের বিষয়টি সকলকে জানায়। পরবর্তীতে রাতেই ওই শ্রমিক খুনের অপরাধে জিতু উরাং নামের ব্যক্তিকে আটক করে পানিসাগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বর্তমানে পানিসাগর থানা ঘটনা তদন্তে নেমেছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
গিয়া তারপর গিয়া দেখলাম ঠিকই রক্ত পাইয়া হয়েছে।
কি হয়েছিল মানে ঘটনা? তাদের মধ্যে কোনো ঝগড়া?
ঘটনা তারাও বুঝতে পারে না কি হয়েছে। তারা আবার রাত্রে খাইয়া দাইয়া ঘুমাইছে, ঘুমানোর পরে সকালে দেখে কন্যা উঠেন না, কন্যা ডাকাত গেছে, গিয়া দেখে কন্যা শুয়ে রয়েছে, গলা কাটে দিয়েছে।
তার সাথে তার ফ্যামিলি কেউ ছিল?
না, তার কোনো জমি নেই।
আপনার পরিচয়?
হুম,
আপনার পরিচয়?
আমার নাম জগদীশ নাম।
আপনি কি
হুম, আমি বাট্টায়।
আপনি কি করেন অফিসে?
হুম।
জানালাম কি হয়েছে, এসে জানতে পারলাম যে একজন খুন হয়েছে। তো তড়িঘড়ি আমি পুলিশ স্টেশন চলে যাই, গিয়ে একটা লিখিত দিয়ে আসি তদন্ত করার জন্য।
গতকাল কটার সময় এসেছিল?
তিনটা চারটা।
তো এরপরে আপনি আর কোনো জানতে পারেননি যে তাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি বা কোনো সমস্যা হয়েছিল?
না,
আজকে কখন জানতে পারেন যে খুন হয়েছে?
সকাল ছটার দিকে ম্যানেজার।
ওরা কোন জায়গায়?
রাঁচি,
কি নাম যার খুন হয়েছে, কি নাম?
পর্ণা ওরাং,
ওর বাড়ি রাঁচিতেই।
রাঁচিতে।
আর যিনি খুন করেছে ওনার নাম কি?
আর কে খুন করেছে আমি বলতে পারবো না,
আমরা জানতে পেরেছি সাসপেক্টেড একজনকে পানিসাগর থানায় আটক করা হয়েছে।
তবে আমি তদন্ত স্বার্থে দিয়েছি স্যার তাকে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ ঢাল দিয়ে কিন্তু গাছের ঢাল দিয়ে মারা হয় এবং এতটা পরিমাণে রক্তক্ষরণ হয় যে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে বলে জানা গেছে। অভিযুক্ত খুনি বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।